আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে নুডলস রান্না করতে করতে একটু কথা শেয়ার করতে চাই। কথা শেয়ার বলতে আসলে আমার মনের দুঃখ বলতে চাই। আপনারা যারা শুধু আমার ভয়েস শুনেন, তারা হয়তো ভাবেন যে আমি খুব গোছানো কথা বলি, খুব সুন্দর করে কথা বলি। আসলে এটা আমার আসল কথা নয়। কারণ আপনি কখনোই নিজের বাসায় বা নিজের আপনজনদের সাথে কখনো এত গুছিয়ে কথা বলেন না, আর আমিও বলি না। আমার এলাকার ভাষায় কথা বলতে আমি খুব পছন্দ করি, কিন্তু দুঃখের বিষয়, আমি আমার মাতৃভাষায় কথা বলতে পারি না। আজকে আপনারা ভোট দিবেন, আমি কোন ভাষায় কথা বলবো, সাজিয়ে গুছিয়ে বানানো শুদ্ধ ভাষায় কথা, নাকি আমার প্রাণের মাতৃভাষা, আমার এলাকার ভাষায় কথা। আমার এলাকার ভাষাটা এরকম, যেমন ধরেন আমার একটা শখের বেডা আছে, ওই বেডার লাইগা আমি আমার মাতৃভাষায় কথা কইতে পারি না। কারণ হ্যায় চায় আমি হ্যার পোলা মাইয়াগো লগে সবসময় শুদ্ধ ভাষায় কথা কমু, হ্যার পোলা মাইয়ারাও সবার লগে শুদ্ধ ভাষায় কথা কইব। কিন্তু আমি মাঝে মধ্যে আমার পোলা মাইয়াগো লগে এমনভাবে কথা কই, আমার পোলা মাঝে মধ্যে কয়, "মা, তুমি মাঝে মধ্যে এমন ভাষায় কথা কও, তোমার কথাও আমি বুঝি না, তুমি কি টাইপের কথাবার্তা বলো?" কিন্তু বিশ্বাস করেন, আমি আমার এলাকায় গেলে আমি সবার সাথে প্রাণ খুইলা কথা কইতে পারি। আপনি যখন আপনার নিজের মাতৃভাষায় কথা কইবেন, তখন দেখবেন যে আপনার মনের ভাব অটোমেটিক প্রকাশ হইতাছে। কিন্তু যখন আপনি কোনো সাজায়া গুছায়া শুদ্ধ ভাষায় কথা কইবেন, তখন আপনার কাছে মনে হইব যে কোনটা কমু, কোনটা কইতাম না, শুদ্ধ ভাষায় এটারে কি কয়, আবার অশুদ্ধ ভাষায় এটারে কি কয়, এটাই তো বোঝা যায় না। এটার জন্য আমি আজকে চিন্তা করছি যে আমি আমার নিজের মাতৃভাষায় কথা কমু, কারণ কথা কওয়ার স্বাধীনতা সবারই আছে। যেহেতু দেশ নতুন করে স্বাধীন হইছে, তাহলে আমি কি লেগা স্বাধীনতা পাইতাম না আমি কথা কওয়ার লেগা? আমি আমার শখের বেডারেও কইছি যে আমি আজকের থেকে আমার মাতৃভাষায় কথা কমু, আপনি আপনার মাতৃভাষায় কথা কইবেন। এত ঢং কইরা কথা কইতে তো ভাল লাগে না। আপন মানুষের লগে কি এর এত ঢং? কিন্তু আমার শখের বেডা আমারে উত্তর দিছে, যেনে মন চায় হেনে যায়া কথা কও, যেই ভাষায় মন চায় ওই ভাষায় যায় কথা কও, কিন্তু আমার পোলা মাইয়াগো লগে কোনো অশুদ্ধ ভাষায় কথা কওয়া চলবো না। আর আমার পোলা মাইয়া যদি তোমার লগে অশুদ্ধ ভাষায় কথা শিখে, তাইলে তোমার খবর আছে। আর মনে করেন, আমার জামাই বাইত না থাকলে যে আমি একটু অশুদ্ধ ভাষায় কথা কমু পোলা মাইয়াগো লগে, আমার পোলা মাইয়াডি হইলো সেই লেভেলের পোলাপাইন। অগো বাবায় বাসায় না থাকলে যদি আমি কই যে, "আই নাহিয়ান এদিকে আয়, আই ফালাক এদিকে আয়", তাইলে ওর বাবায় বাসায় আইলে আমার পোলা আইসা বলবো, "বাবা জানো, আজকে মা আমাকে তুই করে বলেছে।" আমার মেয়ে বলবে, "বাবা জানো, আজকে মা আমাকে বলছে কি, এদিকে আয়।" চিন্তা করেন কি লেভেলের পোলাপাইন। তখন আমার জামাই আমার দিকে চায়া কইব, "তুমি আমার পোলা মাইয়াগুলোকে এই ভাষা ছাড়া ভালো করে কথা কইতে পারো না, তোমার লাগি তো আমার পোলা মাইয়া অশুদ্ধ ভাষায় কথা শিখবো।"
গ্রামে থাকো দেখা যে সবার লগে তাল মিলাইয়া তোমার গ্রামের ভাষায় কথা কইতে হইব, এমন তো কোনো কথা না। এনে গ্রাম আর শহরের কোনো কথা না, কথা হইলো আমি আমার নিজের ভাষায় কথা কমু। আমি প্রথমেই কইছি আজকে আপনারা ভোট দিবেন যে আমি কোন ভাষায় কথা কমু। কমেন্টে জানায় দিবেন আমি কোন ভাষায় কথা কমু, যেই ভাষায় ভোট বেশি হইব ওই ভাষায় কথা কমু। এবার আপনাগো হাতে আমার সব কিছু দিয়া দিলাম, আপনারা এবার ভোট দিয়েন আমারে। কথা কইতে কইতে আমার নুডলস প্রায় রান্না শেষ হয়ে যাইতাছে গা। একটু পরেই সবাই নুডলস খাইতে দিমু। আর নুডলস খাইতে দেওয়ার সময় সবার সাথে আমার শুদ্ধ ভাষায় কথা কইতে হইব। তারপরে আমার পোলা মাইয়া দুজন তো আছেই, তাদেরকে আবার জিজ্ঞাসা করা লাগবে তোমাদের নুডলস রান্না কেমন লেগেছে, পছন্দ হয়েছে কিনা, মজা হয়েছে কিনা। তারা আবার আমাকে ফিডব্যাক দিবে খেয়ে। এই যে দেখেন, এখানেই আপনারা প্রমাণ পাবেন যে ওগোর সাথে আমার কেমনে কথা কইতে হয়। কয়েক সেকেন্ড অপেক্ষা করেন আর দেখেন আমি নুডলসটা লইয়া যাইতাছি, ওগোর সামনে গেলে কেমনে আমার ভাষার পরিবর্তন করতে হয়। ফালাক, নাহিয়ান, আস্তে খাও, গরম কিন্তু। শোনো, এদিকে তাকাও, বলো তো নুডলসটা খেতে কেমন হয়েছে, ইয়ামি হয়েছে কিনা?
এখন সবচেয়ে বড় চিন্তা সেটা হলো যেদিন থেকে আমরা জানি সলিউশন এসেছি।
অনেক মজা হয়েছে।